খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তারপরেই আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির। আর এই উদ্বোধনের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতেই রয়েছেন। গতকাল মানে মঙ্গলবার দুপুরে তিনি যোগ দেন মহাযজ্ঞেও। এদিন পূর্ণাহুতির পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সমস্ত ধর্ম বর্ণের মানুষ এসেছেন এখানে, প্রত্যেকেই আমাদের অতিথি। ধর্ম কখনো মুখে প্রচার করে হয় না, ধর্মের হৃদয় ছুঁয়ে যাওয়ার জিনিস হৃদয়ে রাখতে হয়। মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকবো, তাই সকলের হয়ে প্রার্থনা করেছি। মুখ্যমন্ত্রীর কথায় বুধবার মানে আজ বেলা আড়াইটে থেকে অনুষ্ঠান, তিনটে নাগাদ হবে দ্বার উদ্ঘাটন। এর কিছু পরে রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও। গতকাল শুধু মমতা বন্দ্যোপাধ্যায় একা নয়, ছিলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, সাংসদ জুন মালিয়া, বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। বস্তুত গত পঁচিশে এপ্রিল থেকেই শুরু হয়েছে পূজাপাঠ। ওই দিন বাস্তু হোম করা হয়েছে। ছাব্বিশ, সাতাশ ও আঠাশ এপ্রিল নিয়ম মেনে হয় কলসযাত্রা, আয়োজন হয় কীর্তনেরও। আর মঙ্গলবার অনুষ্ঠিত হয়ে গেল মহাযজ্ঞ। আর সেই মহাযজ্ঞ শেষ হতে হতে সন্ধে হয়ে গেল। যজ্ঞ শেষে সন্ধ্যা নাগাদ ফুলে সাজানো বিছানায় শোয়ানো হলো প্রভু জগন্নাথ দেবকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।